নিয়ম করে প্রতিদিনই ভাত বাচ্চারা কিছুতেই খেতে চায় না, ওদের জন্য এক এক দিন এক এক রকম খাবার করতে হয়। তো আজকে হচ্ছে ওরা বায়না করেছে এই তো নুডলস খাবে, তাও আবার সিদ্ধ করে। তো যাই হোক, সকালবেলা ওদের জন্য এই তো নুডলস সিদ্ধ করে নিচ্ছিলাম। আর নুডলস সিদ্ধ ওরা এত পছন্দ করে কি বলবো, ভাজি খাওয়ার চাইতে সিদ্ধটাই বেশি পছন্দ করে। আমারও সুবিধা হয়, অল্প সময়ে অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, আমার একটু সময় বাঁচে। তো যাই হোক, অনেক সুন্দর করে সিদ্ধ করে দিলাম, ওরা হচ্ছে এখন এটা খাবে। আর সকালবেলা একটু মানে এরকম হালকা পাতলা খাবার খেলেই ওদের কাছে বেশি ভালো লাগে, তাই ওরা হচ্ছে মাঝে মাঝে এরকম হালকা পাতলা খাবার খেতে চায়, ভাত প্রতিদিন খেতে চায় না। তো যাই হোক, নুডলসটা সেদ্ধ করে নিয়ে ওদেরকে হচ্ছে তো প্লেটে ঢেলে দিলাম। অনেকখানি হয়েছিল নুডলস রান্না। আর এভাবে নুডলস রান্না করলে বাচ্চারাই বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার কাছে মোটামুটি ভালো লাগে, খারাপ লাগে না। তো অনেকখানি হয়েছে, এই তো একটু ঠান্ডা করতে দিলাম, ওদের হচ্ছে খেতে দিব। তো ওদেরকে খেতে দিয়ে আমি ভাবলাম যে একটু আমার জন্য লাল চা বসিয়ে দেই। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা আমার সাথেই থাকবে। তো চা করতে করতে তো বিস্কুট ফুরে গেছিলো, তাই বয়ামে হচ্ছে প্যাকেটটা খুলে বিস্কুট তুলে নিলাম আর 2-3টা বিস্কুট রেখে দিলাম, কারণ আমার কাছে টোস্ট বিস্কুট দিয়েই চা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, চাটা খেয়ে তো আবার রান্না বান্না করতে হবে। বেলা তো ওই প্রায় 11টার মতোই বেজে গেছে। তো এখানে অনেকগুলো মাছ ভিজে রেখেছিলাম, সেগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর এখানে সবজি কেটে নিয়েছি, আলু, পটল, বেগুন, তারপরে হচ্ছে ডাঁটা, বেশ কয়েকটা ডালের বড়ি দিব। তো যাই হোক, এগুলো হচ্ছে কেটে গুছিয়ে নিলাম। আর অল্প একটু হচ্ছে কলমি শাক ছিল ফ্রিজে, সেই শাকটা সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। তো রান্নাবান্না তো করতেই হবে, তো চলে আসলাম রান্নাবান্নার জন্য। এখানে মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আসলে রান্নাবান্না হচ্ছে আমাদের পিছু কখনোই ছাড়ে না। আমরা যতই মনে করি যে আজকে রানবো না বা হালকা পাতলা রান্না করব, দেখা যায় ওই দিনই বেশি রান্নাবান্না করতে হয়, ওই দিনকেই হচ্ছে বেশি ঝামেলা হয়। তো যাই হোক, আজকে আমি আসলেও হালকা পাতলা রান্নাবান্না, বেশি আইটেম করব না। আর এই বাটা মাছের তরকারি তোমরা কে কে পছন্দ করো বা বাটা মাছ কে কে পছন্দ করো? এই বাটা মাছ কিন্তু খেতে অনেক মজা লাগে, আমার কাছে খুব টেস্টফুল লাগে। মনে হয় মাঝে মাঝে যে বড় মাছের চাইতে এই মাছটাই বেশি মজা। তো একটু কড়া কড়া করে ভাজি করে নিচ্ছিলাম, আর একটুখানি হালকা একটু ভেঙেও গেল, তবে হ্যাঁ দুই একটা ভেঙেছে। সবগুলো মাছ অনেক সুন্দর করে ভাজি করে নিয়েছি। তো এর মধ্যে আবার একটা ডিমও পোস্ট করে নিলাম মেয়ের জন্য, কারণ বাটা মাছে কিন্তু প্রচণ্ড কাটা থাকে, বাচ্চারা খেতেই চায় না। স্বাদের মাছ হলেও বাচ্চারা মানে কাটা ভয়ে খাইতে চায় না। তো যাই হোক, ওর জন্য একটা ডিম পোস্ট করে রেখে দিলাম একটা সম্বল হিসাবে। তো এখানে হচ্ছে কড়াইয়ে বেশ কয়েকটা বড়ি ভেজে নিলাম, তারপর হচ্ছে তো ফোড়ন দিয়ে দিলাম জিরা, দিয়ে দিলাম হচ্ছে আলু আর পটলগুলো একটু তেলে ভাজি করে নেব। তারপরে সব ধরনের সবজি দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো ভালো করে ভাজি করে নেব। আসলে রান্নাবান্না যাই করি না কেন একটু মন মতো না হলে কিন্তু ভালো হয় না, কারণ যেহেতু এখানে বেশি আইটেম করছি না, বেশ একটা দুটো আইটেম। তো ভাবলাম যে একটু ভালোভাবে রান্নাবান্না করি, খেতে যদি একটু মজা না হয়, তৃপ্তি করে যদি একটু খেতেই না পারে, তাহলে রান্নাবান্না করে লাভটা হলো কি, বা কষ্ট করে লাভটা হলো কি। তো যাই হোক, আমি আমার মতো করে সবসময় রান্নাবান্না করে থাকি, যাতে করে সবাই একটু খেয়ে প্রশংসা করে, তখন নিজেরও ভালো লাগবে। তো অনেক সুন্দর করে কষিয়ে টষিয়ে নিয়ে তো ঝোল দিয়ে দিলাম। সবজি অল্প হলে হবে কি, ঝোলটা একটু পাতলা করে রান্না করছি, কারণ যেহেতু ডালে বড়ি দিয়েছি একটু জাল হলেই দেখা যাবে ঝোলটা টেনে যাবে। তো এদিকে মাছগুলো দিলাম, ডালে বড়ি দিয়ে অনেক সুন্দর করে ঝোলটা জাল দিয়ে নিচ্ছিলাম। তবে এই ধরনের ঝোল খেতে কিন্তু অনেক মজা লাগে। কর্তামশাই হচ্ছে বাটা মাছ খেতে খুবই পছন্দ করেন, তাই মাঝে মাঝে এই বাটা মাছ নিয়ে আসে অনেকগুলো করে। তো আজকে হচ্ছে অবশেষে এই বাটা মাছ দিয়ে অল্প সবজি দিয়ে অনেক সুন্দর করে মজার একটা তরকারি রান্না করলাম। আর তরকারিটা খেতে অনেক দুর্দান্ত হয়েছিল। তো যাই হোক, এর তো তরকারিটা নামিয়ে এখন শাকগুলো ভাজি করে নিচ্ছি। তো আমি প্রতিদিন যে রান্নাবান্না করি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, জানি না তোমাদের কেমন লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। দেখা হবে নতুন একটি নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করো। টাটা।